দাদা পাম দিয়েছিল, দাদাকে পাম দিয়েছিল নেতারা, দাদু গাছে উঠে গেছিল পাখি পাড়তে, ওই পাখি পাড়াতে গিয়ে পড়ে হাত পা ভেঙেছে, মারা গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, নাহলে পাখিটা পেড়ে এনে দিয়ে দিয়েছে। দাদু ঘরে যে দাদিকে কি বলেছে, তখন যখন পাখিটা পেড়ে এনে দিয়েছে, আর নেতা শুধু কাঁধে একবার হাত বুলিয়ে দিয়েছে, আর দাদু গিয়ে দাদিমাকে ঠাকুমাকে কি বলছে, ওই জামাটা ধুবি না, দাদা হাত দিয়েছে, ওকে টাঙিয়ে রেখে দে সুন্দর করে। এইটাই হয়েছে তো, আর কিচ্ছু দেয়নি। আর নাহলে যে হাত ভেঙে গিয়েছে, পা ভেঙে গিয়েছে, কেউ মারা গেছে, কেউ কবরে গেছে, কেউ শ্মশানে গিয়েছে, কেউ মারামারি করেছে, বছরে একটা দিন ছবিতে মালা লাগিয়ে অমুক অমর রহে বলে ছেড়ে দিয়েছে। বাকি 364টা দিন কিভাবে গিয়েছে ঠাকুমাকে জিজ্ঞাসা করলে, দাদিকে জিজ্ঞাসা করলেই পাওয়া যাবে। ঠিক একইভাবে বাবাদের সাথে হয়েছে, একইভাবে এখন আপনাদের সাথে হচ্ছে, তারপরে আপনার ছেলেদের সাথে করবে বলে 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করছে। আমি আপনাদের বলবো, মারামারি হানাহানিতে জড়াবেন না। ভোট আসবে, ভোট যাবে। শুভেন্দুবাবু বলছিলেন তৃণমূলকে জব্দ করবো, ডিসেম্বর মাস দেখাচ্ছিলেন। আমিও ভাবছিলাম মনে মনে ব্যাটাগুলোকে সত্যি জব্দ করা দরকার, যেভাবে দুর্নীতি করছে, চাকরি চুরি করছে, এদেরকে জব্দ করা দরকার। কিন্তু মমতা ব্যানার্জি ওই জব্দ শুনে, ডিসেম্বর শুনে ভয় পেয়ে গেছিল নাকি জানি না, ঠিক বুঝিয়ে সুঝিয়ে ঠিক বিধানসভার মধ্যে এসি রুমে শুভেন্দুবাবুকে চা খাইয়ে দিয়েছে। জব্দের কথা ভুলে গেছে, ডিসেম্বর মাসেও শুভেন্দুবাবু ভুলে গেছে। আর এই শুভেন্দুবাবুর দলের কর্মীরা যদি ঝান্ডা বাঁধে, আর তৃণমূলের দলের নেতারা তার পিঠের চামড়া তুলে নেওয়ার জন্য হই হই করছে। ভুল বলছি নাকি ভাই? সুজন চক্রবর্তী সিপিএম এর বড় নেতা, পার্থ চ্যাটার্জি চাকরি চোরের সাথে বসে এসি রুমে গল্প করছে, কোনো সমস্যা নাই। দিলীপ ঘোষ বিজেপির নেতা, কুণাল ঘোষ তৃণমূলের নেতা, তারা এক জায়গায় বসে কেক কাটছে, কোনো সমস্যা নাই। দিলীপ ঘোষ আর কীর্তি আজাদ, একজন বিজেপির প্রার্থী, একজন তৃণমূলের প্রার্থী, তারা কোলাকুলি করছে, তারা হাত করছে, কোনো লড়াই নয়। সিপিএম এর নেতা তন্ময় বাবু, বিজেপির নেতা সজল বাবু, তারা কোলাকুলি করছে, তারা হাত করছে, কোনো লড়াই নয়। লড়াইটা কাদের? বুথে। কে বিজেপি করে, কে তৃণমূল করে, কে সিপিএম করে, কে আইএসএফ করে, মারামারিতে জড়িয়ে পড়ছে। আমি অনুরোধ আপনাদের কাছে করছি, আপনারা মারামারিতে জড়াবেন না। ভোট আসবে যাবে, নেতারা ফ্লাইট ছড়ে দিল্লি যাবে, নেতারা এসি ট্রেন ধরে দিল্লি যাবে। আপনি আমি যদি মারামারিতে জড়িয়ে পড়ি, ক্ষতিগ্রস্ত কি হবে? বুথের লোকেরা হবে। নন্দীগ্রামে দেখুন না, এখন শুভেন্দু বাবাটার নামে দোষ চাপিয়ে দিচ্ছে মমতা ব্যানার্জি, আবার শুভেন্দু বাবু এদের নামে বলে দিচ্ছে। কিন্তু যে 13 জন না কজন মার 13 জন তো না 11 জন যারা শহীদ হয়েছিল, যারা মারা গিয়েছিল, তাদের এই বছরে একটা দিন আমি দেখেছি খুব রেশারেশি করে কে আগে মালা পরাবে, কিন্তু বাকি 364টা দিন কিভাবে তাদের দিন যাপন করছে কেউ খোঁজ নেয় না। 2021-এ মমতা ব্যানার্জির নন্দীগ্রামের প্রতি ভালোবাসা উতলে উঠেছিল, নন্দীগ্রাম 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 করছিল। যেই ভোটে হেরে গেছে আর তাকে খুঁজে পাওয়া যায়নি নন্দীগ্রামে। এই ভোটের সময় আবার যে নন্দীগ্রামবাসীর কাছ থেকে ভোট চাইছে নির্লজ্জের মতো। তাই বলছি, ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে?
বুথের লোকেরা, চটে বসা লোকেরা, দিনে যারা 300 টাকা ইনকাম করেন তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে দাদা দিদিদের কথা শুনে। আমি অনুরোধ করছি, আর মারামারি হানাহানি নয়। ভালো লাগলে খামচিহ্নে ভোট দেবেন সকাল সকাল গিয়ে, যদি না ভালো লাগে যাকে ভালো লাগবে আপনার রাইট আছে। ভারতবর্ষের সংবিধান আপনার অধিকার দিয়েছে, 18 বছর ঊর্ধ্বে ভারতীয় নাগরিককে ভোটদানের পূর্ণ স্বাধীনতা দিয়েছে। যে কে ভালো লাগবে, না ভালো লাগলে আবার তো অপশন দিয়েছে নোটা, সেখানেও দিতে পারেন, আপনার ব্যাপার। কিন্তু অনুরোধ এটা আপনার কাছে যে ভোটের জন্য মারামারিতে জড়াবেন না। দিনের শেষে মারামারিতে জড়ালে বুথের লোক ক্ষতিগ্রস্ত হয়, পরিবার পরিজন, এলাকাবাসী ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর নেতারা সন্ধেবেলায় ভালো করে মেকআপ টেকআপ করে বসে এটা ভুল হয়েছে, এটা অন্যায় হয়েছে, এটা করা উচিত ছিল না, দেখছি হ্যান করছি ত্যান করছি বলে তারা গা বাঁচিয়ে নিল। আর বুথের লোক মারামারি করে জেল জরিমানা কবরে শ্মশানে চলে গেল। তাই অনুরোধ। তবে আমি একটা কথা বলি, অনেক নেতাদের রাগ হয়, কিন্তু কিছু করার নেই। 1952 সাল থেকে শুধু বলে এসেছে এই ধরনের স্লোগান, কি লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। 1952 সাল থেকে বলে এসেছে তো নাকি এই ধরনের স্লোগান? আপনারা বলুন তো, কে লড়াই করে আর কে বাঁচে? মোহাম্মদ সেলিম সাহেব লড়াই করে? ফিরহাদ হাকিম লড়াই করে? সুজন চক্রবর্তী লড়াই করে? মমতা ব্যানার্জি লড়াই করে? শুভেন্দু অধিকারী লড়াই করে? অধীর রঞ্জন চৌধুরী লড়াই করে? এদেরকে লড়াই করে না এরা। লড়াই কে করে? দিনে যারা 300 টাকা ইনকাম করে, এই সকাল হলে চায়ের ঘুমটিটা খুলবে, সকাল হলে ভ্যানটা নিয়ে বার হবে, সকাল হলে কলকাতায় যাবে, পরিযায়ী শ্রমিক হয়ে যারা ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে, তারা লড়াই করছে। আর বাঁচছে কে? নেতারা এসে নিয়ে বসে তারা গল্প করছে। তাই আপনাদের বলবো, আজকের পর থেকে এই স্লোগানটা বন্ধ করতে হবে। যদি কোনো দাদা দিদি বলে, শুধু এটা উত্তর দেবেন, 1952 সাল থেকে এই স্লোগান দিয়ে আমরা আজকে এই জায়গায় এসে গিয়েছি। আমরা বাংলাটা ঠিকঠাক পড়তে পারছি না, ইংলিশ তো দূরের কথা। তো আজকে এই দুর্দশা আমাদের। এবার আমরা একটা অন্য স্লোগান দেবো, নেতাদেরকে মানতে হবে। কারণ 1952 সাল থেকে নেতাদের স্লোগানে আমরা গলা মিলিয়ে ধ্বংস হয়েছি। এবার সাধারণ মানুষের স্লোগানে নেতাদেরকে দিতে হবে কি, নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চায়। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চায়। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চায়। আমি কিন্তু বলছি না, যদি নেতারা লড়াই করার কথা বলে উল্টে আপনারা এটা বলবেন। কি বলছে শুনতে খুব ভালো লাগে বন্ধু, কি বলে ওটাকে, ব্যানার লিখতে লিখতে যদি কালি শুকিয়ে যায় আমার রক্ত দিয়ে লিখে নিও। খুব ভালো কথা, শুনতে খুব ভালো লাগে ভাই, পুরো বাঁধিয়ে রাখার মতো এত সুন্দর সুন্দর কথা বলে। বলুন তো দাদা, মোহাম্মদ সেলিমের রক্ত দিয়ে কটা ব্যানার লিখেছে? শুভেন্দু বাবুর রক্ত দিয়ে কটা ব্যানার লিখেছে? মমতা ব্যানার্জির রক্ত দিয়ে কটা ব্যানার লিখেছে? অভিষেক বাবুর রক্ত দিয়ে ব্যানার লিখেছে? ওরা লিখবে না। রক্তটা কার নেবে? ওই গরিব মানুষের, যে সকালে উঠেই প্রচন্ড রৌদ্রতে মাঠে যাচ্ছে, বিকালে ফিরে আসছে, সকালে যে অবস্থা দিচ্ছে বিকেলে তার উল্টো হয়ে যাচ্ছে, রৌদ্রতে গায়ের চামড়া পুড়ে যাচ্ছে, ও বেচারির কাছ থেকে রক্ত টেনে বার করবে এরা।
এবার রাখুন, এবার বলবেন ও কথা বলবেন, স্লোগান দিলে বলবেন, আগে মোহাম্মদ সেলিমকে বলুন 100 গ্রাম রক্ত দিয়ে যেতে, শুভেন্দুবাবুকে বলুন 100 গ্রাম রক্ত দিয়ে যেতে, মমতা ব্যানার্জিকে বলুন 100 গ্রাম রক্ত দিয়ে যেতে, তারপরে আমরা দরকার হলে 1 কিলো করে রক্ত দেবো। খারাপ লাগছে নাকি কাউকে? তখন আমি আবারও বলছি, ভালো লাগলে ভোট দেবেন, না হলে দেবেন না, আমার কোনো সমস্যা নেই। কিন্তু একটু আপনাদের বুঝতে হবে আপনাদেরকে কোথায় নিয়ে দাঁড় করাচ্ছে। শুধু আবেগ দিয়ে ভোট করিয়ে নিচ্ছে, 5 বছর খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই আপনারা যদি চান এক বছরে 5 কোটি, 5 বছরে 25 কোটি টাকা কোথায় কিভাবে খরচ হচ্ছে সেটা যদি আপনাদের নজরে রাখতে চান, আমি বলবো আপনাদেরকে ভোট দিয়ে খামচিনিকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। আপনাদের কথা বলবো, আপনাদের লড়াই করব। এক বছরে 5 কোটি, 5 বছরে 25 কোটি, টোটালটাই আপনাদের নজরদারিতে কাজ হবে, আপনাদের নজরদারিতে কাজ হবে। কটা বাজে? ওসব ভুল কথা। টিএমসিকে না ভোট দিলে বিজেপি, বিজেপি টিএমসি কি আলাদা নাকি মনে হচ্ছে? যখন সিবিআই ইডি কারো নেতার বাড়িতে যায় রেড করতে, আমাকে জিজ্ঞাসা করে কি বলছে, অনেকে বার খেয়ে অনেক বলে, আমি বলি আমি ভরসা পাচ্ছি না, আমি আলাদা দেখতে পাচ্ছি না ভাই। কিন্তু বুথের বিজেপির নেতা, বুথের বিজেপি কর্মীরা সত্যিকারের কিন্তু বিজেপি করে, কিন্তু নেতাগুলো সব ম্যানেজ করে চলছে। হ্যাঁ, তো 2019 সালে আইএসএফ ছিল ভাই, 800টা কে গিফট করেছে, ওসব ক্যাসেট আর বাজবে? এই আইএসএফ ভোট কাটছে, আনতেন আইএসএফ লড়াইটা দিচ্ছে বিজেপি তৃণমূলের চোখে চোখ রেখে। আচ্ছা ভাই, এটা কি? এটা একটা ধর্মস্থান, হ্যাঁ, শ্রী চৈতন্যদেবের, হ্যাঁ, তো আশ্রম। তো এই যে পরিবেশ আমাদের আশ্রমের সামনে আজকে নওশাদ সিদ্দিকী মাথায় টুপি দিয়ে বক্তব্য দিচ্ছে, এই পরিবেশ তো বাংলার এটাই, এটা তো বাংলা সম্প্রীতি। এই নয় যে আশ্রমে ঢুকে মন্দিরে পুজো দিতে হবে নওশাদকে, এটা আমি এটা সম্প্রীতি মনে করি না। বা একটা হিন্দু ভাইকে মাজারে গিয়ে চাদর ছড়াতে হবে, মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে, এটা সম্প্রীতি নয়। সম্প্রীতি মানে এটাই যে আমার অধিকারকে আমি বুঝে পাচ্ছি কি পাচ্ছি না। সম্প্রীতি মানে আমি এটুকুই বুঝে মনে করি, সম্প্রীতি ওটাই যে আমার হিন্দু ধর্মের মানুষরা তার রিলিজিয়াস প্র্যাকটিসটা ঠিকঠাক করতে পারছে কি পারছে না, সেটাকে দেখার দায়িত্বটা হচ্ছে সম্প্রীতি। সম্প্রীতি ওটাই, মসজিদ মাদ্রাসা আজান ঠিকঠাক হচ্ছে কি হচ্ছে না দেখার। আপনারা ভুলে যাচ্ছেন না, হয়তো গিয়েছেন অনেকে, আমি কিন্তু ভুলে যাইনি। 2022 সালে ডিসেম্বর মাসে টেট পরীক্ষার সময় আমার হিন্দু সমাজের মায়েরা যখন পরীক্ষা, বোনেরা যখন পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল, এই অপদার্থ দেবাংশুদের সরকার নিজেদেরকে সততার প্রতীক প্রমাণের জন্য আমার হিন্দু সমাজের মা বোনের হাত থেকে কি করেছিল, শাখা পালা খুলিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকিয়েছিল। নওশাদ সিদ্দিকী আইএসএফ সেই সময় কিন্তু প্রতিবাদ করেছিল। আমরা মনে করি এই প্রতিবাদটার নামই হচ্ছে সম্প্রীতি, কারণ আমার হিন্দু সমাজের মায়ের হাত থেকে কেন শাখা পালা খোলাবে? তখন কোনো কিন্তু বিজেপির নেতাকে খুঁজে পায়নি। যখন মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে মুসলিম বোন গিয়েছিল হিজাব পরে, তাকে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দিচ্ছিল না, এই আইএসএফ নওশাদ সিদ্দিকী প্রতিবাদ করেছিল। আমি মনে করি এটাই সম্প্রীতি।
এরা সম্প্রীতির নামে বোকা বানাচ্ছে আপনাকে আমাকে, এরা বোকা বানাচ্ছে। কি হচ্ছে, ঈদের দিনে গিয়ে বলছে একটু সেমুই খেলে নাকি সম্প্রীতি হয়ে যায়, দুর্গাপুজোর ফিতে কেটে দিলে নাকি সম্প্রীতি হয়ে যায়। আরে দুর্গাপুজো যারা করছে, পুজো দেখতে যারা আসছে, তাদের বাড়ির ছেলেগুলো তুমি চাকরি চুরি করে নিয়েছো, এখানে এসে তুমি সম্প্রীতির গুতোগুতি করছো। আগে তার চাকরিটা ব্যবস্থা করে দাও। যে ঈদের নামাজে যাচ্ছে তার চাকরিটা তুমি চুরি করে নিয়েছো, আর তুমি এখন ঈদের নামাজে গিয়ে সম্প্রীতি দেখাচ্ছ। এটা বলি বলি দোষ হয়ে যাচ্ছে। আমার সরস্বতী মায়ের ছেলে চাকরি চুরি করে নিয়েছে, আর নওশাদ সিদ্দিকীকে বলছে তুমি হিন্দু মুসলমানের রাজনীতি করো, ও আমার দ্বারাই হবে না। আমার ফতেমা মায়েরও ছেলের চাকরি চুরি গিয়েছে। আমার লড়াইটা সরস্বতী মায়ের ছেলের চাকরিটা ফিরিয়ে দেওয়ার যেমন লড়াই, ফতেমা মায়ের ছেলের চাকরি ফিরিয়ে দেওয়ার লড়াই, সেই লড়াই করছি বলে আজকে আমাদের দেখে দিচ্ছে। কখনো যখন আমি বলছি দেবদেবীর নামে যে সম্পত্তি যেটা হস্তান্তরযোগ্য নয়, যেটা হয়েছে সেটা ফিরিয়ে নিয়ে আসবো, তখন মুসলমানদের দল বলে দেখে দিচ্ছে। আর যখন অকাপ সম্পত্তি ফিরিয়ে আনার কথা বলছি তখন আমাকে বিজেপি দালাল বলে দেখে দিচ্ছে। আমি যাব কোথায়? তা বলে কি বলা বন্ধ করে দেবো? আমি বন্ধ করবো না। বিধানসভার মধ্যে মাননীয় মন্ত্রীকে প্রশ্ন করেছিলাম, দলিত ভাই যারা দলিত নয় তারা দলিত সেজে এসসি সার্টিফিকেট নিয়ে দলিতদের চাকরি চুরি করে নিচ্ছে। যারা আদিবাসী নয়, নকল আদিবাসী, তারা নকল এসটি সেজে আদিবাসীদের চাকরি চুরি করে নিচ্ছে। আমি মন্ত্রীকে প্রশ্ন করেছিলাম যে জবাব দাও যে কতজনের এই ধরনের সার্টিফিকেট ধরেছে আর তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছো। জবাব দিতে পারেনি, বলেছে পরে বলবো, এখনো উত্তর আসেনি। যখন আমার প্রশ্নের জবাব দিতে পারছে না, পরিযায়ী শ্রমিকদের এলাকার সব থেকে বড় সমস্যা, এই পরিযায়ী শ্রমিকদের হয়ে যখন প্রশ্ন করি উত্তর দিতে পারে না, ছাত্র যুবর হয়ে যখন প্রশ্ন করি উত্তর দিতে পারে না, সরকারি কর্মচারীদের হয়ে যখন কথা বলি, পুলিশের ডিএ বাড়ানোর যখন কথা বলি উত্তর দিতে পারে না, সিভিক ভলেন্টিয়ারদের সমকাজে সমবেতন, পার্শ্ব শিক্ষকদের হয়ে যখন কথা বলি উত্তর দিতে পারে না, দলিতের হয়ে যখন প্রশ্ন করি, আদিবাসীর হয়ে প্রশ্ন করি, মুসলমানের হয়ে প্রশ্ন করি উত্তর দিতে পারে না। উত্তর যখন দিতে পারে না, মন্ত্রীগুলো উঠে চুপচাপ ভ্যাল ভ্যাল করে তাকায় আর বলে পরে উত্তর দিয়ে দেবো। যখন উত্তর দিতে পারে না, ওরা মনে মনে করে বেটাকে জেলে রাখবো। সেই জন্য একবার জেল খেটেছি 42 দিন। আমি আপনাদের বলে যাই, আমি 42 দিন কেন 420 দিন জেল খাটতে প্রস্তুত আছি, তবে কোনো অপশক্তির কাছে মাথা নত করবো না, মানুষের হয়ে বলে যাব। আমার পাড়ার রহিম কাকা খেতে পাচ্ছে না, রাম চাচা খেতে পাচ্ছে না, আর আমাকে যদি বলে এই কালো তলপি বায়ুকে চলো, আমি পারবো না। আমার লড়াই ক্ষুধার সূচকে দেশ ক্রমশ এগিয়ে যাচ্ছে, সেটাকে বন্ধ করতে হবে, যেন প্রত্যেকটা মায়ের হাতে স্বাবলম্বী হতে পারে। এই 1000-1200 টাকা দিয়ে মাদেরকে তো ভুল বোঝাচ্ছে। আমি মায়েদের বলবো, যদি সুযোগ একবার দেন, আমরা প্রোডাক্টিভ করব। আজকে মায়ের হাতে 1000-1200 দিয়ে কথায় কথায় কি বলছে, লক্ষ্মীর ভান্ডার। আর স্কুলে টিচার নাই কেন? বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। হসপিটালে ডাক্তার নাই কেন? বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। আরে চাকরি নাই কেন? বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। যা করছে আমার মাকে সামনে নিয়ে দাঁড় করিয়ে দিচ্ছে। তাই মায়েদের বলবো প্রোডাক্টিভ করবো আমরা, আনপ্রোডাক্টিভ নয়। মায়েদেরকে আমরা স্বাবলম্বী করব। কি আমাদেরকে যদি মায়েরা সুযোগ দেয়, মাস গেলে মায়েরা বাড়ির উঠোনে বাড়ির কাছে থেকেই যাতে তারা মেহনত করে মাস গেলে 5-7 হাজার টাকা ইনকাম করতে পারে, তার পলিসি আইএসএফ নিয়ে আসবে আগামী দিনে মায়েদের জন্য। কোনো রকমেই 1000-1200 টাকা দিয়ে যেন মায়েদের সাথে আচরণ করে, যা হচ্ছে ঢাল হিসাবে মাকে দাঁড় করাচ্ছে, লক্ষ্মী ভান্ডারকে দাঁড় করাচ্ছে, এটা হতে দেবো না। মায়েরা কম করে মাস গেলে 5-7 হাজার ইনকাম করবে, মায়ের সন্তানগুলো সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে উপযুক্ত শিক্ষা যেতে পায় তার লড়াই করবো, এবং সরকারি স্বাস্থ্য কেন্দ্র থেকে যেন মানুষ পরিষেবা পায় তার লড়াই আমরা থাকবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।